এই যে গর্ভকালীন মায়েদের ডায়েট কন্ট্রোলের জন্য সবচেয়ে ফেভারিট এবং প্রিয় একটি খাবার, সেই সাথে অনেক সুস্বাদু বটে। এই হচ্ছে চিয়াসিড, সেই নামকরা চিয়াসিড, সবাই যাকে চিয়াসিড বলে, চিয়াসিড খান, এই করেন সেই করেন, চিয়াসিডের প্রচুর বিজ্ঞাপন। তো এটা তুকমা কিংবা ইসুগোলের ভুসির মতোই, কিন্তু এটা আরও উন্নত, আরও মানে বেশি পুষ্টিগুণ সম্পন্ন চিয়াসিড। এ হলো চিয়াসিড, ভেজানো ভেজানো হলো পানিতে, এটা ফুলে এরকম হয়েছে। আর সেই সাথে চিয়া সিডের সাথে মিক্স করা হয়েছে এই আনার, আনারের দানা, হ্যাঁ, আনার, ডালিম, এই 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 ধরনের দানা, আনারের দানা, ডালিমের দানা। আর সেই সাথে এই যে কিশমিশ, এটাও অনেক পুষ্টিসম্পন্ন খাবার, আনারের দানা, আয়রন, ক্যালসিয়াম পুষ্টিসম্পন্ন। সেই সাথে রয়েছে এটাকে বলে কাজু বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, আর সেই সাথে এই যে চীনা বাদাম, যে দেশি যে বাদামটা, হ্যাঁ, এটা আমাদের দেশে চাষ হয়, চীনা বাদাম। তো চীনা বাদাম, কাজু বাদাম, কিশমিশ, আনার, আনারের বিচি আর চিয়া সিড সবগুলো একসাথে মিক্স করা হচ্ছে, তাই তো? হ্যাঁ, সবগুলো একসাথে মিক্স করে একটু লবণও দিয়ে দেওয়া হয়েছে সামান্য পরিমাণ। নাও মাখাও, মাখাও, মাখাও। হ্যাঁ, সামান্য পরিমাণ লবণ দিয়ে এগুলিকে মিক্স করা হলো। এটা খেলে আপনার যা যা পুষ্টি প্রয়োজন, আয়রন, ক্যালসিয়াম, ফলিক, যেটা যেটা, আর সেই সাথে খিদা কম লাগবে। আপনি যদি ডায়াবেটিক্সের রোগী হয়ে থাকেন সেক্ষেত্রে এটা অনেক উপকারী, কারণ ভাত কার্বোহাইড্রেট বেশি থাকে, এই ধরনের খাবার না খেয়ে এটা খেয়ে আপনি অনেকক্ষণ থাকতে পারবেন। আর সর্বশেষ যেটা মিক্স করা হচ্ছে সেটা হচ্ছে টক দই, একবারে ন্যাচারাল হাতে বানানো টক দই, ঘরে বানানো। এই যে টক দই মিক্স করা হচ্ছে, এই যে টক দই মিক্স করে, হ্যাঁ, পুরোটা ঢেলে দাও। ডাক্তারের কথা মতো, বিজ্ঞানসম্মত, স্বাস্থ্যসম্মত প্রাকৃতিক খাবার টোটাল। এখানে কোনো কেমিক্যাল যুক্ত প্রসেস, কোনো ফুড নাই এখানে, সোজা হিসাব, সব কিছু গাছের এবং হাতে বানানো। হ্যাঁ, এই যে টক দই মিক্স করে হয়ে গেল। চিয়াসিড, কিশমিশ, হ্যাঁ, খেজুরটা দেওয়া হয় নাই, খেজুরটা ব্লান্ড ব্লেন্ড করে নিলে বা ছোট ছোট কুচি করে কেটে নিলে সুন্দর হয়। আপনি খেজুর দিলে দিতে পারেন। এই হচ্ছে অবস্থা, দেখেন হুম, অনেকটাই সাবুদানার মতো দেখা যাচ্ছে, সাবুদানা যে অনেক সুন্দর হলো। এভাবে আপনি দিনে দুইবার খেতে পারেন, একবারও খেতে পারেন। এটা যদি দিনে দুইবার খান তাহলে মানে টোটাল আপনার কোনো খিদাই লাগবে না, আর ডায়াবেটিক্স বাড়বে না, উচ্চ রক্তচাপও বাড়বে না, সব কিছু নিয়ন্ত্রণে থাকবে। এই হচ্ছে সবচেয়ে সুন্দর। হ্যাঁ, দেখাবো তো। ধন্যবাদ যা যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন। আর এভাবে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, শুধু প্রেগনেন্সির অবস্থাতে নয়, সবসময় খাওয়া যায়। এভাবে যদি আপনি চিয়াসিড মিক্স করে খান, সবচেয়ে ভালো উপকারটা পাবেন এবং সবচেয়ে বেশি সুস্বাদু লাগবে আপনার কাছে। ধন্যবাদ।